পরিস্থিতি জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, নিত্যপণ্যের আজকের বাজার পরিস্থিতি সম্পর্কে জানাবেন আমাদের।
মোমো, সকালের দিকে যেমনটি জানিয়েছিলাম সোনারগাঁয়ের কাঁচপুর কাঁচা বাজার মার্কেট থেকে, সেখান থেকে আমি এখানে অবস্থান করছি গাউছিয়া কাঁচা বাজার মার্কেটে। প্রতিটি পণ্যেই কিন্তু গাউছিয়া কাঁচা বাজারে 10 থেকে 20 টাকা দাম বেশি। যেমনটি জানিয়েছিলাম সকালে যে কাঁচা মরিচের জালটি আসলে প্রতিটি বাজারেই সমানুপাতিকভাবেই রয়েছে। এই বাজারে কাঁচামরিচ দাম হচ্ছে 280 থেকে 300 টাকা কেজি। দেশীয় যে কাঁচামরিচ, যেটি বিক্রেতারা বলছেন যে সিলেট থেকে আসে, সেই কাঁচামরিচটি আমি কাঁচপুরে না দেখতে পেলেও এখানে কিন্তু আমি একটি দোকানে সেই দেশীয় কাঁচামরিচটি দেখতে পেয়েছি। এছাড়া এখানে বেশিরভাগ কাঁচামরিচই এলসি কাঁচামরিচ, যেগুলো ইন্ডিয়া থেকে আসে। আমরা এখানে একজন বিক্রেতা রয়েছে, তার কাছ থেকে আসলে জানতে চাইবো আপনার কাছে যে সমস্ত পণ্য রয়েছে কাঁচা বাজারের, সেগুলোর কোনটার কেমন দাম?
কাঁচামরিচ 280 টাকা, 260 টাকা, টমেটো 180 টাকা, তারপরে শসা আছে 80 টাকা, 100 টাকা, করলা উস্তা 120 টাকা, বেগুন লম্বাটা 100 টাকা, পটল 50 টাকা, ভেন্ডি 60 টাকা, কাঁকরুল 120 টাকা, চিচিঙ্গা 60 টাকা, বটবডি 120 টাকা, কচুর লতা 80 টাকা, কচুর ছড়া 80 টাকা।
যেমনটি জানাচ্ছিলেন বিক্রেতারা যে প্রতিটি পণ্যেই কিন্তু দাম বেশি, বেশি হওয়ার আসলে যৌক্তিক কারণ তেমন একটি দেখাতে পারেনি। এখানে আরেকজন বিক্রেতা রয়েছেন, আমি বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করব যে কাঁচামরিচের দামটা বেশি হওয়ার আসলে কারণটা কি?
কাঁচামরিচ আপনার যেহেতু এটা ইন্ডিয়ান থেকে আসে, এলসি মরিচটার দাম বেশি। পরে যে সিলেটের মরিচটা এখন বর্ষাকাল, সেই জন্য মরিচটা এখন মনে করেন নাই, সেই জন্য দাম বেশি।
যেমনটি বলছিলেন কাঁচামরিচের দাম বেশি হওয়ার কারণ। এছাড়া আলু এবং পেঁয়াজেও কিন্তু দাম বেশি রাখছেন বিক্রেতারা। দেশীয় যে পেঁয়াজ, সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে 120 টাকা, আর ইন্ডিয়ান যে পেঁয়াজ, সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে 110 টাকা। এছাড়া আলু বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, আদা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি এবং রসুন বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। এছাড়া ডিমের বাজারে গত সকালে যে বাজারটি আপনাদের দেখিয়েছিলাম, সেখানে ডিমের হালি ছিল 48 থেকে 47 টাকা। একই বাজারে আমি এখন যে বাজারটিতে অবস্থান করছি গাউছিয়া বাজার, সেখানে ডিমের দাম হচ্ছে 50 টাকা হালি। তো
মুন্না, আপনাকে ধন্যবাদ। জুসের মধ্যে ঘুমের